সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মজুরের শরীরের ঘাম শুকাবার আগেই মজুরের মজুরি প্রদান করো। ইবনে মাজা। এই হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারি যে লেবার, দিনমজুর, বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের কাজে নিয়োজিত ব্যক্তি, গার্মেন্টস কর্মী, রাস্তার কাজে নিয়োজিত কর্মী, রিক্সা চালক ইত্যাদি আরও যত কর্মী আছে তাদেরকে সঠিক সময় নির্ধারিত হারে মজুরি প্রদান করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দিন। আমরা সকলে কমেন্টকে আমিন লিখি। ইউটিউবে যারা দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।